বন্ধুরা, আমাদের সঙ্গে যারা সবসময় থাকেন, আমাদের ভিডিও যারা সবসময় দেখেন, আমাদের কার্যক্রম আপনাদের মাঝে আমরাও পৌঁছে দিয়ে শান্তি পাই, ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো এই জন্য আমাদের যে আসলে একজন শিল্পী বেঁচে থাকে তার কর্মকাণ্ড নিয়ে। আমি আজকে আছি, কালকে থাকবো না, হয়তো থাকবো কিন্তু কাজ করার মতো আমার এনার্জি থাকবে না। তো এই যে কাজগুলো করলাম, আপনারা ভিডিওতে দেখছেন। এখন দেখুন এখানে যে কাজটা দাঁড়িয়েছে, কাজটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। উক্ত কাজগুলি আমরা পর্যায়ক্রমে সবগুলি আপনাদের দেখার সুযোগ করে দিব, আপনারা এক এক করে দেখুন। এখানে আছে দুটি মাছ এবং কিছু আছে রুই কাতলা, নিচে কিছু সাদা মাছের বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো দুটি মাছ, যে চিংড়ি মাছ দুটি দেখুন, এখানে দুটো পায়ের পায়ে যে বড় পা দুটো থাকে চারটা, তাদের এটা হ্যান্ডশেক করছে এমন একটি মুহূর্ত। তো সুন্দর একটি মুহূর্ত আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা এবারে দেখুন পর্যায়ক্রমে আমরা এবারে দেখব কাতলা মাছ। একটা ফুল শিটে একটি কাতলা মাছ করা। তো এই যে ফুল শিটে একটি কাতলা মাছ করা, এটা একটি ককশিট যতটুকু হয় ঠিক ততটুকুই আমরা এটা মেজারমেন্ট করে সুন্দরভাবে একটি কাতলা মাছ করলাম। বন্ধুরা, এবার দেখছেন রুই মাছ। দেখুন আমি রুই মাছ ধরে আমরা সুন্দরভাবে এভাবে যদি একটু সামনে পিছনে করি তাহলে কেমন লাগবে। তো এইরকম ককশিট দিয়ে করা যায়, আরো সুন্দর করে কাজগুলো যত সময় দেওয়া হবে ততটা থ্রি ডি করা সম্ভব। তো আপনারা পর্যায়ক্রমে দেখতে থাকবেন। আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম যে আপনাদের দেখার সুযোগ করে দিব, তার জন্য আমরা আপনাদের একত্রে কাজগুলো আমরা সব কাজগুলো একটু দেখাবার চেষ্টা করছি। এরপরে দেখুন দুটো মাছ, দুটো মাছ এখানে খুব সুন্দর একটু কথোপকথনের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে মাছের মাছেরাও মাছের ভাষায় কথা বলতে পারে, তাদের এরকম একটি মুভমেন্ট আমরা তুলে ধরছি যে একটি আনন্দঘন মুহূর্ত ড্রয়িং এর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তার ভিতরে লেখা আছে ফোয়াব। তো ফোয়াবের আয়োজনে এই কাজ হচ্ছে। তো এইখানে আমরা ফোয়াব কথাটা এর জন্য যুক্ত করে দিয়েছি। আসলে ছবির মাঝে তো লেখা হয় না, তখন আর ছবি থাকে না, তাই তবু আমরা ফোয়াব কথাটাকে ওখানে যুক্ত করে দিয়েছি। বন্ধুরা দেখুন এবারে কাঁকড়া, যে কাঁকড়া সবই কিন্তু শোলার উপরে সুন্দরভাবে করে নেওয়া হয়েছে। এক পাশে কিন্তু আপনার সেই শোলার, যেহেতু আমরা এরকম ওয়ালে গিয়ে লাগিয়ে দিব, সেটিং করব, তার জন্য এক পাশে আমরা রংটা দিয়েছি। এটা সবই হাতে কাজ চলছে, কাজ চলছে এখনো। আমাদের শিল্পী সুব্রত কুমার মণ্ডল কাজ করছেন। এবারে দেখুন এখানে আছে গলদা চিংড়ি, ছোট গলদা। এই যে বন্ধুরা ছোট গলদা চিংড়ি, অর্থাৎ সবটাই ককশিটের উপরেই রং করা এবং রং করে একটু পাশ থেকে একটু রেখে রেখে দিয়ে একটু কেটে দেওয়া। তো এভাবেই কাজ সুন্দর করা যায়। যে কোনো একটা সুন্দর অনুষ্ঠান হলে যে শোলার মাধ্যমে খুব দ্রুতভাবে কিছু একটা করে ফুটিয়ে তোলা যায়। তো এখানে দেখুন আপনার মাছ লেগেজ নিয়ে অর্থাৎ এভাবে আসছে। বন্ধুরা, এটা দিয়ে বোঝানো হয়েছে মাছ তো আসলে লেগেজ নিতে পারে না, কিন্তু মাছের কারণে মানে বৈদেশিক মুদ্রা আসতে পারে বা আসে, সেটা বোঝানো হয়েছে যে মাছ লেগেজ দিয়ে বোঝানো হয়েছে। লেগেজে অবশ্যই বিভিন্ন বিষয় নিয়ে আমরা বহন করতে পারি বা বহন করে থাকি। তা বিদেশে সচরাচর যখন এয়ারে আসে বা বিদেশ থেকে আসে তখন কিন্তু ল্যাগেজ মানে বহন করে একজন আসে, এরকম একটি থিঙ্কিং বোঝানো হয়েছে মেসেজ যে এই ল্যাগেজে টাকা আছে বা এই ল্যাগেজ ভর্তি বিদেশি ডলার আছে, এটা বোঝানো হয়েছে। তো বন্ধুরা, এই কাজগুলো দেখতে থাকবেন এবং কাজ কেমন লাগছে অবশ্যই ভিডিও দেখার পরে অবশ্যই জানাবেন কাজগুলো কেমন লাগছে। এবং এখানে আছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছও ফোয়াবের একটি অংশ। ফোয়াব যে মাছগুলো আমরা দেখালাম যে রুই, কাতলা এবং গলদা, বাগদা, তেলাপিয়া, এ ধরনের মাছ চাষ করার জন্য সঠিক পথ দেখানো এবং সঠিক যে প্রশিক্ষণ, এটা ফোয়াব পরিচালনা করে বা মোটামুটি মাছ চাষিদের সুখ দুঃখে পাশে দাঁড়ায় ফোয়াব। তাই ফোয়াবের সাথে যারা যুক্ত আছেন সুন্দর ভাবে দেশের জন্য কাজ করছেন, আমরা ফোয়াবের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আর এই কাজের দায়িত্বে আমাকে দেওয়ার জন্য আমি মোল্লা শামসুর রহমান শাহিন ভাইকে ধন্যবাদ জানাই এবং তারই সঙ্গে সাকিল ভাই, মণি ভাই, সাজু ভাই, তাদের সকলের প্রচেষ্টায়, সকলের সার্বিক সহযোগিতায় মিলন মেলা দুই হাজার ছাব্বিশ। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমি কথা দিয়েছিলাম যে পূর্ণাঙ্গ কাজ শেষ হলে আপনাদের কাজগুলো দেখার সুযোগ করে দিব, তার জন্যই এই ভিডিও ধারণ করা। আর এই কাজ করার জন্য আমাকে মোল্লা শামসুর রহমান শাহিন, ফোয়াবের সভাপতি, তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই হয় এবং খুব ভালোবাসার একজন মানুষ, তার কথা মতো এই কাজের আমি দায়িত্ব নিয়েছিলাম। আর ফোয়াবের আয়োজিত মিলন মেলা দুই হাজার ছাব্বিশ তিন জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। খুলনা রায়েরমহল মোস্তরমোড় থেকে কোয়ে বাজারের দিকে যে রোড চলে গিয়েছে, পলয়মারি স্থানে আমাদের এই মিলন মেলার আয়োজন করা হয়েছে। সেই মিলন মেলার প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করে তোলার জন্য খুলনার ফোয়াবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সম্মানিত ব্যক্তিরা সবাই মিলে এই মিলন মেলাটি সুন্দর করে পরিচালনা করবেন। তো আমি সকলকে যাদেরকে চিনি তাদের নাম স্মরণ করছি এবং আমাকে তারা এই কাজ করতে সার্বিকভাবে সহযোগিতা এবং উৎসাহ দিয়েছেন। সাকিল ভাই এবং মণি ভাই এবং সাজু ভাই, শহীদ ভাই এবং ফুয়াবের সম্মানিত সভাপতি মোল্লা শামসুর রহমান শাহীন, সবাই অত্যন্ত ভালো মন মানসিক নিয়ে তারা এই অনুষ্ঠানটি করতে যাচ্ছেন। মিলন মেলা আয়োজনে ফোয়াব দুই হাজার ছাব্বিশ তিন জানুয়ারি। সবাই শুভকামনা করবেন। আমি আহ্বায়ক আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছি, আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। আর এই ছবি আঁকার জন্য আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Khulna Art Academy. Khulna Art একাডেমির গর্ব সুব্রত কুমার মণ্ডল, আমার প্রিয় একজন স্টুডেন্ট। সে এই যে বন্ধের সময়টা কাজে লাগিয়েছে, আমার সঙ্গে সহযোগিতা করেছে রাত জেগে, তার জন্য তাকে আমি আশীর্বাদ করি, তার শিল্প সাধনা যেন সফল হয়। সে হাই স্কুলের একজন শিক্ষক, এই চারুকারু বিষয়েরই, আর আমাদের গর্ব এই প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী হয়ে এসেছিল এবং এই প্রতিষ্ঠানের এখন কি করে সম্মান রক্ষা পাবে এবং কি করলে প্রতিষ্ঠান আরও সম্মানিত হবে, ভালো একটা স্থানে চলে যাবে, সেজন্য সার্বিকভাবে সবসময় আমাকে সহযোগিতা করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। শিল্প সাধনা দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনার সার্বিক মঙ্গল কামনা করে আমি এখানেই আমার অনুভূতি ব্যক্ত করছি। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস, আমাদের সঙ্গে থাকবেন। আমরা সুব্রত বাবুর সাথে একটু কথা বলি। আজকে যে এই কাজটা শেষ হলো, কেমন লাগছে?
অনুভূতি অনেক সুন্দর লাগছে। একটা আহ, বড় একটা আয়োজনের সাথে সহযোগিতা দিতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা সবাই শুভকামনা করবেন আর আপনারা ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আমাদের সকল কার্যক্রম আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, কারণ আমরা কি করলাম, খুলনা আর্ট একাডেমি কি করলো, এই জন্য আমরা সবকিছু পৌঁছে দিই। শিল্পকর্ম, শিল্পচর্চা যা কিছু হয় না কেন সবকিছু পৌঁছে দিই। তো ভালো থাকবেন, আবারও সকলের সার্বিক মঙ্গল কামনা করে আর আজকে এই টোটাল যে ককশিটের উপরে যে শিল্প চর্চা, এই শিল্পচর্চার সমাপ্তি ঘোষণা করছি এখানে। সবাই ভালো থাকুন।